হ্যালো প্রিয় মানুষজন, লেজি বাইকার আকাশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের সামনে আমি যে কথাটা বলার জন্য এসেছি সেটা হচ্ছে, রিসেন্টলি আমি নতুন গাড়ি কিনেছি এবং গাড়ি কেনার পর আমার ড্রাইভিং লাইসেন্স করতে দিয়েছিলাম। আমার ড্রাইভিং লাইসেন্স হয়ে গেছে, শুধু গাড়ির কাগজটা বাকি ছিল। আমার যে গাড়ির লাইসেন্স সেটা করাইতে বাকি ছিল এবং আমি গাড়ির লাইসেন্স করতেও দিয়েছি। যে ব্যাংক ড্রপ করেছি, ব্যাংক ড্রপ করার পর আমাকে একটা কাগজ জমা দিয়েছে, তো যেটা আমি হচ্ছে এই যে পিছনে লাগিয়ে রেখেছি। বাট আমার একটা সংশয় ছিল যে আমি কি এটা লাগিয়ে চলতে পারবো কি না। তো এটা ছাড়াও আমার কাছে যে একটা ডকুমেন্ট আছে, 6 পেজের একটা ডকুমেন্ট, এখানে হচ্ছে আপনার text tokens জমা দেওয়ার যে স্লিপটা আছে, তারপর হচ্ছে রেজিস্ট্রেশনের যে টাকা জমা দিয়েছি সেই স্লিপটা আছে, এগুলো আমার কাছে আছে। এবং হচ্ছে এই যে 6 পেজের যেটা দেখছেন এই স্লিপগুলো আমার কাছে আছে। আর হচ্ছে একটা স্লিপ আছে সেটা পিছনে লাগিয়ে রেখেছি। অ্যান্ড এটা আমার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এই ডকুমেন্টগুলোই আছে। তো এইগুলোতে আমি কি গাড়ি চালাইতে পারবো কি না, তো আমি একটা সার্জেনকে জিজ্ঞেস করলাম, একটা নয় আমি 2-3 জন সার্জেনকে জিজ্ঞেস করেছি। তো তারা বলছে হ্যাঁ পারবেন, কোনো সমস্যা নেই, তবে হেলমেটটা মাথায় রাখতে হবে। তো আমি এই প্রশ্নের উত্তর অনেক করেছি, অনেক খুঁজেছি, বাট কোথাও পাইনি। আজ আমি আপনাদেরকে সঠিক তথ্য জানালাম।